আজ আমরা দেখে নেব কিভাবে এসসি, এসটি অথবা ওবিসি সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করতে গিয়ে কোনোভাবে যদি ভুল হয়ে যায়, সেটা আপনারা প্রিন্ট আউট হওয়ার পরেই জানতে পারেন, তাহলে সেটাকে কিভাবে পুনরায় সংশোধন করবেন অথবা এডিট করবেন সেটাই আজ এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। চলুন তাহলে শুরু করা যাক। নমস্কার, আমি দীপঙ্কর আর আপনারা দেখছেন Creative Dipankar. S C, S T অথবা ওবিসি সার্টিফিকেট এডিট করতে গেলে প্রথমেই আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তারপর এখানে গুগলে গিয়ে লিখব caste certificate. তারপরে দেখছেন caste certificate যে অপশানটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েব পেজ আছে সেটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপরে এই অপশানগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এডিট বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তবে এখানে আমি বলে রাখবো, অবশ্যই আপনারা আপনাদের মোবাইলের রোটেশান মোডটা অন করে নেবেন এবং ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। ডেস্কটপ সাইট অন করতে গেলে প্রথমেই আমাদের যেতে হবে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেস্কটপ সাইট, এখানে আমরা ক্লিক করব। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়েছে, এই বক্সের মধ্যে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা বসিয়ে দেবেন এবং এখানে আপনাদের ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। তারপরে এই সার্চ বাটনে ক্লিক করবেন। চলুন এখানে আমরা একটা অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে নিয়েছি। এবারে আমরা এই সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন বন্ধুরা, আমাদের application number, application applicant name, father's name সব কিছুই চলে এসেছে। এরপরে আমরা অ্যাপ্লিকেশান নাম্বার, এই অ্যাপ্লিকেশান নাম্বারটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে বলে রাখি, আপনি এখানে নাম, বাবার নাম, ব্লক, সাব ডিভিশন এই সমস্ত বাদে আপনি যা যা যাবতীয় যা যা আছে সব কিছু এডিট করতে পারবেন। ফোন নাম্বার বলুন, মেল আইডি বলুন, আপনাদের ভোটার নাম্বার বলুন, আধার নাম্বার বলুন, ডেট অফ প্লেস বলুন, সব কিছুই আপনারা এখানে এডিট করতে পারবেন। সাক্ষীর নাম যদি ভুল হয়ে যায়, এখানে সব কিছু আপনারা পুনরায় এডিট করতে পারবেন। বন্ধুরা এখানে বলে রাখি, আপনাদের যা যা আপনাদের ভুল হয়ে যাবে আপনারা এখানে কারেকশান করে তারপরে সোজা নিচে দেখতে পাবেন মডিফাই অ্যান্ড কন্টিনিউ, এই বাটনে আপনারা ক্লিক করবেন।
মডিফাই অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু সেকেন্ড পেজটা ওপেন হয়ে যাবে। তো ফার্স্ট পেজের মতো সেকেন্ড পেজটাও আপনারা কারেকশান করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যদি ফটো ভুল হয়ে যায় তাহলে আপনারা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাদের ফটোটা দিয়ে দেবেন। বন্ধুরা, এখানে বলে রাখি, অবশ্যই কিন্তু আপনাদের যে ফটোটা দেবেন অবশ্যই যেন ত্রিশ কেবির নিচে হয়। তারপরে এখানে আপনাদের এখানে যা যা ভুল হয়ে যাবে সমস্তটাই আপনারা এখানে দেবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে কাস্ট সার্টিফিকেটের ফর্ম ফিল আপটা করতে হয়, সেরকমভাবে আপনারা এই ফর্মটাকে আবার পুনরায় কারেকশান করে নেবেন। কারেকশান হয়ে যাওয়ার পরে আপনারা এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা লেখা আপনাদের সামনে চলে আসবে, application number has been modified successfully. এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে মডিফাই ফর্মটাকে আমাদেরকে রিপ্রিন্ট করা। চলুন আমরা তাহলে দেখে নিই কীভাবে রিপ্রিন্ট করতে হয়। রিপ্রিন্ট করতে গেলে প্রথমেই আমরা চলে যাব হোম পেজে। হোম পেজে আসার পরে আমাদেরকে চলে যেতে হবে এই যে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান অ্যাকনলেজমেন্ট স্লিপ, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। রিপ্রিন্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। অর্থাৎ এখানে আগের মতো আপনাদেরকে অ্যাপ্লিকেশান নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে নিয়েছি। এবারে এই সার্চ বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখবেন আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলে রাখি, যদি আপনারা শুধুমাত্র মডিফাই করা ফর্মটিকেই আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে এই অ্যাপ্লিকেশান ফর্ম যে দেখতে পাচ্ছেন অ্যারো, এখানে আপনারা ক্লিক করবেন। এবং আপনারা যদি অ্যাকনলেজমেন্ট স্লিপটাও আপনারা ডাউনলোড করতে চান অথবা প্রিন্ট আউট করতে চান তাহলে এই অ্যাকনলেজমেন্ট স্লিপে ক্লিক করবেন। আমরা এখানে শুধুমাত্র অ্যাপ্লিকেশান ফর্মটাকেই ডাউনলোড করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ওপেন হয়ে গেছে আমাদের মডিফাই করা ফর্মটি আমাদের সামনে ডাউনলোড হয়ে গেছে। এভাবেই আপনারা যে কোনো ধরনের কাস্ট সার্টিফিকেটকে এডিট অথবা কারেকশান করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।